রাজনীতিতে আসবো না এই জন্যই, আমাদের রাজনীতির পথটা পরিষ্কার না। কোন মানে সোশ্যাল ইনফ্লুয়েন্সারের কোটেশন নিয়ে আমি কোট করতে পারবো যে হ্যাঁ আমার জীবনে এই জিনিসটা কাজে লাগছে। আপনারা অবশ্যই ভালো কাজ করছেন, কিন্তু তারপরেও আপনাদের ভালো কাজটাও নষ্ট হয়ে যাচ্ছে আপনাদের কিছু কিছু না বোঝার জন্য বা কিছু কিছু এমন কিছু অ্যাক্টিভিটির জন্য যেটাতে মানুষ বিরক্ত হচ্ছে। সো আমি বলবো তাদের কাছে একটা অনুরোধ, এমন কিছু করবেন না যেখানে মানুষ বিরক্ত হয়। আপনার একটা প্রশ্ন মনে হয় আমি স্কিপ করে গেছি, সেটা হচ্ছে আপনি বলছিলেন যে উদ্যোক্তা কেন হয়েছি আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সেটা মনে হয় আমাদের স্কিপ হয়ে গেছে। আসলে আমি ছোট্ট করে বলতে চাই যে আমাদের জীবনে ফাইন্যান্সিয়াল পার্টটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা পার্ট। হ্যাঁ, তো এই যে মিডিয়ায় যারা আসতে চায় বা আসছে, তারা কিন্তু সবাই অনার্স মাস্টার্স শেষ করে তারা কিন্তু আসছে।
হুম।
কেন আসছে? সার্টিফিকেট নেওয়ার জন্য? Experience certificate? No, তাদের জীবন চালানোর জন্য। তাদের সংসার আছে, তাদের বাচ্চা কাচ্চা হবে, কারো হয়েছে কারো হবে, আরো বড় হবে ফ্যামিলি, তাদের ঘরে বৃদ্ধ বাবা মা আছে। যেমন আমি অ্যাজ এ সিঙ্গেল মাদার, আমার বাচ্চার সব খরচ আমার, তার পড়াশোনা বলেন, তার বেসিক নিডস গুলো কিন্তু সব আমার। তো আমি যখন একটা জায়গায় কাজ করব, প্যাশনেটলি কাজ করব, সেখানে যদি আমি ইকোনমিক্যাল বা ফাইন্যান্সিয়াল যেটাকে আমি বলি, সেই সাপোর্টটা যদি আমার না বাড়ে, তাহলে সেখানে থেমে থাকার কোনো মানে নাই। আমি বলবো যে এতদিন ছিলাম প্যাশনের জন্য ছিলাম, এটা আমার একটা প্যাশন ছিল, বাট এখন হয়তো বলতে পারেন যে না, আমার কাছে মনে হয় যে ফাইন্যান্সিয়াল যে স্ট্রেংথ থাকা উচিত, যে অ্যাবিলিটি থাকা উচিত লাইফে ভালো থাকার জন্য। আমার ধরেন যে আমার একটা হার্টের প্রবলেম, আমার হার্টে এখন পেসমেকার বসাতে হবে বা অপারেশন করতে হবে, সেখানে কিন্তু অনেক টাকার ব্যাপার। আমার কিডনি ডায়ালিসিস করতে হবে, অনেক টাকার ব্যাপার। এই টাকা আমি মিডিয়াতে থেকে পাবো না, কখনোই না। সো আমার কাছে মনে হয় মিডিয়া যারা চালাচ্ছেন তাদের কাছে, মালিক পক্ষ, তাদের কাছে আমার রিকোয়েস্ট যে ফাইন্যান্সিয়াল যে আমাদের যে অ্যাবিলিটিটা, এটা যেন আমরা ওরকম মানদণ্ডে রাখতে পারি, যেরকম রাখলে আমরা আমাদের চিকিৎসা, বাসস্থান, বাচ্চা কাচ্চা পড়াশোনাটা খুব সুন্দরভাবে শেষ জীবন পর্যন্ত চালিয়ে যেতে পারবো। সেরকম থাকলে মিডিয়া কেউ ছাড়বে না। তো আমার ছাড়ার কয়েকটা কারণ, একটা হচ্ছে ফাইন্যান্সিয়াল অ্যাবিলিটি, আর একটা হচ্ছে যে উদ্যোক্তা হলে না অনেক ফ্রিডমলি কাজ করা যায়, হ্যাঁ হ্যাঁ, স্বাধীনভাবে কাজ করা যায়।
স্বাধীন।
আর সত্যি কথা বলতে আজকে যেহেতু সময় স্বল্পতা, অনেক কিছু বলার আছে, কিন্তু আমি বলতে পারবো না।
আপনি তো একজন শিক্ষক ছিলেন, ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
হ্যাঁ, আমি 7 বছর শিক্ষকতা করেছি দেশের একটি স্বনামধন্য ইংলিশ মিডিয়াম স্কুল অ্যান্ড কলেজে, যেটা বাংলাদেশ সেনাবাহিনী দ্বারা পরিচালিত। আর ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আমার এটাই বলার থাকবে যে বর্তমান প্রেক্ষাপটে আমি বলবো যে একাডেমিক সার্টিফিকেটের চেয়ে আমাদের জীবনে নৈতিক যে একটা মূল্যবোধ, নৈতিক যে আদর্শ, সেটা আমরা বাবা মার কাছ থেকে পাই, পরিবার থেকে পাই, সেটাকে যেন আমরা ধরে রাখতে পারি। আর আরেকটি বিষয় বলতে,
আরেকটি ছোট্ট প্রশ্ন, আপনি বাংলাদেশকে নিয়ে কি ভাবছেন, আর সেই সাথে আপনি রাজনীতিতে আসবেন কিনা?
বাংলাদেশ তো আসলে আমাদের সবার দেশ, সবার। আমি এখানে কোনো দলের বলবো না, সবার। আমরা যারা বাঙালি, বাঙালি মানে আমাদের দেশ হচ্ছে বাংলাদেশ। রাজনীতিতে আসবো না এই জন্যই, আমাদের রাজনীতির পথটা পরিষ্কার না। আমার কাছে মনে হয় রাজনীতির যে পরিবেশ, এটা একদমই মানে অনুকূল পরিবেশ না, বিশেষ করে।
না, আমরা অনেক সময় দেখেছি যে মিডিয়াতে যারা কাজ করে, চিত্রনায়ক, চিত্রনায়িকা, যারা নাটক করে, তারা অনেকেই কিন্তু মিডিয়াতে আসছে, কিন্তু তাদের পরিণতি কিন্তু খুব একটা ভালো হয়নি।
হ্যাঁ, আমি মনে করি কি ভাইয়া, মিডিয়াতে আছি বলে আমি রাজনীতি কেন করব? আমি তো মিডিয়াতে না থেকেও রাজনীতি করতে পারি। রাজনীতি করলে রাজনীতি করা উচিত। রাজনীতি মানে মানুষের জন্য কাজ করা। মিডিয়াতে এসে আমি রাজনীতিতে যাওয়া মানে হচ্ছে আমি আমার পপুলারিটিকে, মানে জনপ্রিয়তাটাকে আমি রাজনীতিতে খাটাচ্ছি। কিন্তু আমি তো নাচ গান করছি মিডিয়াতে, আমি তো খবর পড়ছি, আমি এই জনপ্রিয়তা আমার রাজনীতিতে কিভাবে কাজে লাগবে আমি জানি না। আমি যখনই মানুষের জন্য কাজ করবো তখনই সেটা রাজনীতি হবে। এবং
আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমি সেটাই বলছি, আমার কাছে মনে হয় কি জানেন, যে রাজনীতির পরিবেশ একদমই একদমই আমার কাছে মনে হয় যে সহজ না, রাজনীতির পথটা এতটা সহজ না। আর আরেকটি বিষয় হচ্ছে, আমরা খুব বাঙালিরা, আমরা খুব মানে কি বলবো যে আমরা খুব শর্ট টেম্পার্ড, আমাদের ধৈর্য খুব কম। আমরা না পরিবর্তন চাই, কিন্তু আমরা নিজেকে পরিবর্তন করি না। হ্যাঁ, নিজেকে পরিবর্তন করতে হবে। আমি আপনাকে আজকে হিট করলাম, আপনিও যদি আমাকে হিট করেন, এটাকে পরিবর্তন বলে না। আমার দুটা বাচ্চা মারামারি করছে, এখন আমি যদি আমার বাচ্চাকে বলি তুমিও মেরে দাও ওই বাচ্চাটাকে, তাহলে কি এটা পরিবর্তন? এটা কি কোনো মানে ভালো কিছু নিয়ে আসবে? আমাকে কি শেখাতে হবে, ঠিক আছে তোমাকে সে মেরেছে, don't hit back, তাই না? আমাকে কি বলতে হবে, তুমিও মেরো না বা তুমিও কিছু বলো না, তুমি ধৈর্য ধরো, সহনশীল হও, তখনই জিনিসটা থামবে, তখনই কিন্তু সংঘর্ষ থামে। কিন্তু আমাদের দেশে আমি যেটা দেখি, আমরা একে অপরকে হিট করেই যাচ্ছি, করেই যাচ্ছি, করেই যাচ্ছি, সেটা যেই দলেরই হোক না কেন। ভাই থামতে হবে, যে কোনো একজনকে থামতে হবে।
ধন্যবাদ। আমি শেষ প্রশ্নে যেতে চাই, মিডিয়াতে যারা আসতে চায় তাদের জন্য আপনার কি মেসেজ আছে?
আমার মেসেজ থাকবে যে চিন্তা ভাবনা করে মিডিয়াতে আসবেন। আর মিডিয়াতে অনেকেই প্রচলিত একটা কথা যে মিডিয়া খারাপ, মিডিয়া খারাপ, খারাপ ভালো আপনার নিজের কাছে, আপনার নিজের নৈতিকতার কাছে। আপনাকে কেউ জোর করে খারাপ বানাবে না। মিডিয়া ওরকম জায়গা না। মিডিয়া বলেন বা আমি রাস্তাঘাটেও তো খারাপ হতে পারি। রাস্তায় আমরা দেখি না যে অনেকে খারাপ ভাবে চলছে, যেটা উচিত না, যেটা জনগণের সমস্যা করছে। কিন্তু মিডিয়া খারাপ জায়গা আমি বলবো না, খারাপ হচ্ছে আমাদের মাথায়, আমাদের মানসিকতায়। প্রত্যেকটা প্রফেশনই ভালো, প্রত্যেকটা প্রফেশনে একটা আদর্শ থাকে, কিন্তু সেই আদর্শটা আমরা মানুষ যারা তারা নষ্ট করে দেই। তো যারা আসতে চায় তাদের জন্য আমার মেসেজ থাকবে যে অবশ্যই নিজেকে তৈরি করে আসবেন, এবং এতটুকু তৈরি করে আসবেন যে আপনি কি চান, আপনি কি ফাইন্যান্সিয়ালি অনেক বড় হতে চান, মানে জীবনে টাকা পয়সা করতে চান, তাহলে মিডিয়াতে খুব বেশি একটা সুযোগ সুবিধা হবে না। কারণ আমি নিজে এটা ভুক্তভোগী, আমি দেখেছি যে মিডিয়াতে আপনি প্যাশনেটলি কাজ করতে পারবেন, কিন্তু পাশাপাশি আপনাকে আরেকটা জব বা বিজনেস করতেই হবে। তো আমার কাছে এটাই মনে হয় মিডিয়াতে যারা আসবে, নতুনরা আসুক, নতুনরা তো নতুন ভাবে শুরু করলে তো একটু অল্প পরিমাণে বেতনে শুরু করে, এটা খুব স্বাভাবিক না, এটা প্রত্যেকটা পেশাতেই কিন্তু স্বাভাবিক। কিন্তু আস্তে আস্তে যখন আপনার সময় যাবে, আপনার বয়স যখন 35-40 হবে, তখন কিন্তু আপনার মিডিয়ার এই বেতনে পোষাবে না। তো ওভাবে নিজেকে তৈরি করে নিয়ে আসতে হবে।
ধন্যবাদ। আমাদের দর্শকদের জন্য আপনি তো একজন সংবাদ উপস্থাপিকা ছিলেন, একটু সংবাদ করে শোনাবেন ছোট্ট করে, ইন্ট্রোটা দেন।
আচ্ছা, আমি ইন্ট্রোটা দিতে পারি? আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম, আমি শারমিন লিনা আমন্ত্রণ জানাচ্ছি SH media online Magura.com এর আজকের এই আয়োজনে। শুরুতেই জানাচ্ছি আজকের সারাদিনের খবর। কিন্তু ছাত্রী HSC পরীক্ষার্থী, তার মা হার্ট অ্যাটাক করেছে, বাবাটাও মারা গেছে মেয়েটার। আমার খুব খারাপ লেগেছে দেখে। আসলে সবকিছুর ঊর্ধ্বে তো হিউম্যানিটি না, সবকিছুর ঊর্ধ্বে মানবিকতা থাকা উচিত, যেখানে মানবিকতায় কোনো নিয়ম থাকে না। কারণ মানবিকতা শব্দটা, মানবিকতার শব্দটার যে গভীরতা, এটা আসলে অনেক ব্যাপক, এবং এই মানবিকতাটাই একটা ধর্ম। তো এখানে আসলে নিয়ম নীতির এত প্রয়োজন আছে বলে আমি মনে করি না। তো আমার কাছে মনে হয়েছে যে না, মেয়েটি পরীক্ষা দেওয়া উচিত। মেয়েটি পাশে যে অ্যাডভোকেট দাঁড়িয়েছেন তাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর একটু ছোট্ট করে বলতে চাই, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় এখন আসলে আমরা আনন্দ দিয়ে পড়াতে পারছি না বাচ্চাদের। হ্যাঁ, বাচ্চারা খুব একঘেয়েমি অনুভব করে পড়াশোনায়, পড়তে চায় না। তারা সবসময় একটা টেকনোলজি, মানে এই যে টেকনোলজিক্যাল যে একটা পিরিয়ড যাচ্ছি আমরা, এটার মধ্য দিয়ে যে বাচ্চারা যাচ্ছে, সারাক্ষণ দেখবেন যে ট্যাব, গেম খেলা, কম্পিউটার নিয়ে সময় তারা অতিবাহিত করে। আমি বলবো যে স্কুল থেকে যে তারা স্টাডি ট্যুর করে, তারা স্টাডি ট্যুরটা এমন যেন হয় প্র্যাকটিক্যালি, যেমন তারা একটা চকলেট ফ্যাক্টরিতে যেতে পারে, দেশের বাইরে যেমন যায়, তারা একটা খুব বড় একটা বন জঙ্গলে যেতে পারে, যেখানে বন জঙ্গল কেমন, সেখানে বনভোজন কেমন, আমরা বনভোজনে ছোটবেলায় করেছি না, চড়ুই ভাতি, ওরকম একটা ফিল পেতে পারে। তারা বিভিন্ন মিডিয়াগুলোতে ঘুরে আসতে পারে যে কিভাবে নিউজ তৈরি হচ্ছে, কিভাবে নিউজ ডেলিভারি হচ্ছে। তো এরকম কিছু স্কিলড টাইপ অ্যাক্টিভিটি থাকা উচিত বাচ্চাদের। আর এখন যেহেতু ধৈর্য খুব কম, আর বাচ্চাদের আমি মনে করি ইয়োগা কিন্তু খুব ভীষণ একটা কার্যকরী একটা মাধ্যম, যেটাতে মানুষের ধৈর্য শক্তি বাড়ায় এবং শরীরও ফিট রাখে। তো স্কুলে, প্রত্যেকটা স্কুলে কিন্তু ইয়োগাটা জরুরি, ইয়োগাটা জরুরি। স্টাডি ট্যুরে বিভিন্ন, আমি বললাম যে বিভিন্ন বাস্তবিক যে ব্যাপারগুলো, কিভাবে চকলেট তৈরি হচ্ছে, কিভাবে গার্মেন্টস ফ্যাক্টরি, যে আমাদের গার্মেন্টস ফ্যাক্টরি তো আমাদের বাংলাদেশকে অনেক উপরে নিয়ে গেছে, তাই না? তো সেসব ফ্যাক্টরি ভিজিট করা উচিত বাচ্চাদেরকে নিয়ে। আর আরেকটি বিষয় হচ্ছে, আমি বলতে চাই যে বাচ্চাদের মানসিক স্বাস্থ্যের ব্যাপারে জোর দিতে হবে এবং এটা কম্পালসারি করা উচিত। আমার কাছে এটাই মনে হয়।
ধন্যবাদ, ধন্যবাদ,
অনেক অনেক ধন্যবাদ আপনাকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আর আজকের এই আয়োজনের সাথে যারা আছেন, ছিলেন এবং থাকবেন, আর তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সময় নষ্ট করে হলেও আমাদের এই কথাগুলো শুনেছেন। আমরা আরো কিছু বলতে চাই, আরো জানাতে চাই। আমাদের সমাজে ইতিবাচক যে মনোভাব আমাদের মধ্যে আছে, আমরা সেভাবেই এগোতে চাই আমাদের বাংলাদেশকে নিয়ে। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি।
ধন্যবাদ লিনা। আবারও কোনো অনুষ্ঠানে দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।